Hello M S creator, welcome back to my channel. আর আজকে হচ্ছে শনিবারের সকাল, মার্কেট নেই, বাট পড়াশোনা তো বন্ধ থাকে না। মার্কেট নেই তো কী হয়েছে, শনি রবি আমাকে পড়াশোনা তো মানে এখন তো আমাকে ট্রেডিংয়ের সঙ্গে সঙ্গে আপডেট তো হতেই হয়, মানে ট্রেডিংয়ের পড়াশোনার আপডেট সবসময় হয়। আর এটা এমন একটা জিনিস না, যদি একদিন তুমি পড়াশোনা না করো, মানে অ্যানালিসিস যেটা বলে বা অ্যানালিসিসই বলতে পারো বা পড়াশোনাই বলতে পারো। পড়াশোনা এই কারণে বলছি কারণ অলরেডি সঙ্গে তোমাদের একটা কথা বলছিলাম যে পাঁচ ছ ঘন্টার ভিডিও কমপ্লিট করতে হবে, যেটা এখন কমপ্লিট করে উঠতে পারিনি। শনিবারের সকালটা এখনও অবধি এরমভাবেই কাটছে। এখনও অবধি ল্যাপটপ বা মোবাইল নিয়ে এখনও অবধি বসার সুযোগটা পাইনি। তবে এখন স্নান টান সবই হয়ে গেছে। আর এখন যাচ্ছি হচ্ছে জনি চিকেন আনতে। শনিবার জনি চিকেন খেতে একটু অসুবিধা হবে, মানে চিকেন খেতে বলছি, নিরামিষ ভাত খেতে অসুবিধা হবে। যদিও আলু পোস্ত ভাত জনি ভালো খায়, কিন্তু পোস্ত রয়েছে, একটু মশলা রয়েছে, ওর জন্য আর কিছু না। কালকের ভিডিও মোটামুটি রেডি, খালি ওই ফোন থেকে এই ফোনে আসবে, দেন তারপরে টাইটেল থাম্বনেল, যাই হোক। তো চলো, মোটের ওপর দিন শুরু হলো টুকিটাকি কাজ দিয়ে, টুকিটাকি কাজই বলতে পারো। তো এখন আমি যাই জনির চিকেনটা আনতে, ঠিক আছে। আজকে বেশ রৌদ্রোজ্জ্বল একদম সুন্দর দিন, ঠিক আছে। আর ওদেরকে তো তখন দেখালামই, ওরা খেলা করছে।
সরে যাও দেখি তোমরা।
কি হাতে?
জনির চিকেন, আমাদের চিকেন কালকে হবে, আজকে না। এটা হচ্ছে জনির চিকেন নিয়ে আসলাম, একটু পরে ধুয়ে করবো। এখানে একটু রাখি, এখনো কাজে বসতে পারলাম না। কাজে বলতে ওই বই নিয়ে বসবো ট্রেডিংয়ের, তখন করবো হচ্ছে ব্রেকফাস্ট। হাতটা ধুয়ে নি। তো চলো ব্রেকফাস্ট কি আছে না আছে দেখাচ্ছি। তো এখানে এখন জনির চিকেন চলছে, মানে জনির চিকেন বসিয়ে দিয়েছি। এর মধ্যে খালি ওই হলুদ আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে, বাস এই তো, যত সামান্য সর্ষের তেল আর একটু হলুদ, লবণ তো নয়। তবে মাংস তো একটুখানি লবণ দিলে ভালো হয়, কেন বলো তো, জীবাণুগুলো থাকলে কেটে যাবে। আর আমার মুখ চোখ কেমন কেমন একটা লাগছে না, এই চুল দাড়িটা যতক্ষণ না কাটাচ্ছি। তো এদিকে জামা কাপড় ভাঁজ কমপ্লিট। এইবার আমি বসবো হচ্ছে আমার কাজে, মানে ভিডিওটাকে আপলোড ভিডিওটাকে আপলোড টাইটেল থাম্বনেল এই কাজগুলো কমপ্লিট করে তারপরে গিয়ে বসবো। এগুলো করতে করতে এই লাঞ্চের টাইম হয়ে যাবে, তারপরে গিয়ে হয়তো গিয়ে আমি এখন বাজে কটা যেন একটা পঁচিশ মতো বেজে গেছে। এই এখন এই এডিট করতে করতে লাঞ্চের টাইম হয়ে যাবে। এবার যেই লাঞ্চের টাইম, লাঞ্চ থেকে উঠে তারপরে আমি আবার, তখন আর ইচ্ছা লাগে না, যাই হোক তখন আবার নিয়ে বসতে হবে আমার ট্রেনিং নিয়ে। সকাল থেকে আর বসার টাইম পাইনি। যাই হোক চলো পরে আসছি। লাঞ্চ হয়ে গেছে, কলাইয়ের ডাল, আলু পোস্ত, আলু ডাঁটা পোস্ত বলতে ভুলে গেছি আমি, অনেকক্ষণ ধরে খেয়ে এসেছি, তারপর কি আমি লাঞ্চের করতে এসে কিছু বলিনি। তো লাঞ্চ হয়ে গেছে। আর এখন করবো ভিডিও আপলোড, টাইটেল থাম্বনেল। ঘুম পাচ্ছে মারাত্মক। কালকে কি দেখলাম একটা বইটা, ওই
পর্ণশবরীর সাপ,
ওই ওর সঙ্গে বসে বসে কালকে আড়াইটে তিনটে অব্দি বই দেখেছি, কি সব সাপ ফাপ। এমনি বইটা ভালো ভালো, খারাপ না, মানে ওয়েব সিরিজ, বই তো নয়, ওয়েব সিরিজ।
মা কালীর রুদ্ররূপ,
মা কালীর রুদ্র রূপ ঠিক না, মা কালীর আরেকটা রূপ, ওই কি পর্ণশবরী, পর্ণশবরী, যাই হোক।
ডাকিনী যোগিনীর রূপ।
তো চলো এখন আপলোড করি, প্রচণ্ড চোখ লেগে যাচ্ছে, চোখ লাগালে হবে না। এখন আমি এই কাজগুলো, এই ভিডিও আপলোডের কাজ মিটিয়ে তারপরে আমি আমার ট্রেডিংয়ের কাজে বসবো।
ঘুম পাচ্ছে প্রচন্ড, ঘুম পাচ্ছে।
আর এটা অবধি ওয়েব সিরিজ দেখলে ঘুম পাবেই। ঘুমিয়ে পড়ো।
চান
চান না, স্নান। ওটা কি বস্তু? ওটা কোনো বস্তু নাকি?
চান
এই চল তো স্নান করতে, আজকে গায়ের মধ্যে জলটা হয়েছে, চল বাথরুমে ঢোক আগে, ঢোক আগে বাথরুমে যা।
এই না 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 না, আমি করবো, স্নান করবো। এই না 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 না, করবো করবো করবো।
আরে গিজার নেই, গিজার নেই, যা যা স্নান কর, করবো না, স্নান কর, যা যা, না না যা স্নান কর, যা যা যা, না না কর, এই গায়ে জল ঢেলে দেবো, এই গায়ে ঠান্ডা জল ঢেলে যা, স্নান করে যাও, ঠান্ডা জল দেবো, যাও।
এই না না করবো করবো, এই না করবো করবো করবো, না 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 করবো পরে। না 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 না, পড়ে যাবো পড়ে যাবো। একটু পরে করবো, একটু ঘুমিয়ে নি, ঘুম পাচ্ছে
একটু মানে ঘুমিয়ে না, এই দেখো স্নান করে ঘুমালে সব থেকে ভালো, ঘুমটা ভালো হবে, আর রিল্যাক্স লাগবে। আর শীতের মধ্যে স্নান করলে আর শীত চলে যায়। চলো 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 চলো, কি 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 দিয়ে যাবো, কি দিয়ে গামছা দিয়ে যাবো?
ঘুম পাচ্ছে, ঘুম পাচ্ছে।
বাথরুমে ঘুমিয়ে নাও, বাথরুমে ঘুমিয়ে তারপরে স্নান করো। টাটা। কিছু দিয়ে যেতে হবে, পরে চিল্লালে কিন্তু আর হবে না।
না আমি এটাই করে নেবো।
টাটা। স্নান করো নাকি বাথরুমে গিয়ে ঝাপঝাপ করে জলের ছিটা মারো, আমি বুঝতে পারি না। স্নান করো তো আদৌ? তাহলে বাথরুমে ছুস ছুস করে জলের ছিটা মারছে, মেরে নিয়ে বলছে স্নান হয়ে গেছে। এদিকে বাইরে থেকে আওয়াজ পাচ্ছি স্নান হচ্ছে। করো, করছো তো?
তুমি ঢোকো ভেতরে।
ঠিক আছে চলো আমি ভিডিও দিতে বসি। আমার মেয়েটা লক্ষ্মী মেয়ের মতো দেখো এখন হোমওয়ার্ক করতে বসেছে, কল ছিলছে। আর ঠাকুরটা কি হবে বাবা? ঠাকুর হোমওয়ার্ক দেখবে? দিদিমণি এই দেখ দেখা, এই দেখ, উনি হচ্ছে সবার ম্যাডাম, জানিস?
সরস্বতী ম্যাডাম, সরস্বতী ম্যাডাম।
হ্যাঁ না না সরস্বতী ম্যাডাম না, হ্যাঁ সরস্বতী ম্যাডাম তো এটাই, কিন্তু সবার ম্যাডাম হচ্ছে ওই যে,
এ
হ্যাঁ কে বলতো?
তারা ঠাকুর,
তারা ঠাকুর সবার ম্যাডাম। আমার ম্যাডাম, তোমার ম্যাডাম, দাদুর ম্যাডাম, তোমার মায়ের ম্যাডাম, জনির ম্যাডাম, পুরো পৃথিবীর ম্যাডাম, বুঝেছো?
জনি ম্যাডাম,
সবাইকে পড়ায় উনি।
শিব ঠাকুরেরও ম্যাডাম, ঠাকুরেরও ম্যাডাম।
শিব ঠাকুরেরও ম্যাডাম। হুম, উনিই তো ঠাকুর,
ও
উনি হচ্ছে হেড ম্যাডাম।
হেড ম্যাডাম স্কুলে থাকে।
হুম, ইনি হচ্ছে পৃথিবীর হেড ম্যাডাম।
ও এইটা তো রং, এটা তো রং পেন্সিল। এটা
রং পেন্সিল, ওটাও ওটাও ওই কাঠ পেন্সিল দিয়েই ছুলতে হয়। Good evening. আর এখন হচ্ছে বাজে প্রায় ছটা চার, আর আমি এখন যাচ্ছি মার্কেটে, ওই জাস্ট ছোটোখাটো মার্কেট বা লোকাল ওই রেল লাইনের ধারে গেটের ধারে বসে, ওদের ওখানেও যেতে পারি, ঠিক আছে। কারণ হচ্ছে আমি ঘুমাচ্ছিলাম, ঘুমাতে ঘুমাতে হঠাৎ করে পেঁয়াজি খেতে ইচ্ছা হলো। তারপরে ভাবলাম যে আজ শনিবার, সবাই যখন মানছে তাহলে হবে না। তারপর ঠিক করলাম যে আলুর চপ আর বেগুনি খাবো। এবার সেটা তো কিনে আনলেও হয়ে যায়, না আমি আজ বাড়িতেই খাবো, তেলে ভেজেই খেতে হবে, হোম মেড খেতে হবে। তো যাই হোক, তারপরে বন্ধুরা করবে, আমি এখন যাচ্ছি আনতে, টুক করে নিয়ে আসি, ঠিক আছে। আপাতত বেগুন আর বেসন টেসন এইগুলো কী কী লাগে, তো চলো যাই বেগুন আনতে। সাদা বেগুন না ওই বেগুনের বেগুনি কালারের বেগুন, সেটা এখন ডিসাইড করছি বাজারে গিয়ে। চলো, তোমরা বাজারে গেলে কি নিয়ে যাও? বাজারের ব্যাগ, তাই তো? তুমি বাজারে নিয়ে গেলে কি ব্যাগ নিয়ে যাও? বাজারের ব্যাগ? কি ব্যাগ নিয়ে যাও? ভেঙেটি ব্যাগ? হ্যাঁ দেখো, আমি বাজারে গেলে নিয়ে যাই এই ব্যাগ, কারণ এটা পিঠের এই ব্যাগটা, মানে আমি যদি কখনো সিঙ্গেল বেরোই এই ব্যাগটা আমার কাঁধে থাকবেই, মানে এরকম একটা বিষয়। কারণ ব্যাগটার মধ্যে অনেক কিছু জিনিস নেওয়া যায়, সুবিধা হয়। আর আমার গাড়িতে তো কিছু ঝোলানোর কিছু নেই, বেগুন দুটো টুক করে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দেবো, ব্যাস হয়ে গেল বেগুন নিয়ে। লোকে যে কেন ওই ব্যাগ কেনে, এইরকম টাইপের ব্যাগ কিনবে, এইরকম টাইপের ব্যাগ কিনে বাজার করতে যাও, কী কী সুবিধা, জায়গা বেশি, সমস্ত কিছু দিয়ে দেবে, প্লাস্টিক প্লাস্টিকে ঢুকিয়ে ঢুকিয়ে কাঁধে এরকম করে ব্যাগটা এরকম করে চাপাবা, বাড়ি চলে আসবে। এরকম হাতে হাতে নিয়ে কোনো ইয়ে হয়। একটা বেগুনির পিছনে দেখো কতজনা সোমনাথ খেতে চেয়েছে, আর এরা সব এখন সোমনাথকে বেগুনি খাওয়াবে। দেখো
ওটা ডাক্তার।
একটা বেগুনির পিছনে তিনজনা দাঁড়িয়ে।
একজনের হাতে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আর দুজনে পরিশ্রম করছে।
আমি তো বলেছিলাম আমি একা একা করবো, আমি তো বলেছিলাম, তুমি তো শোনোনি।
তিনজনা তিন তিন তুমি বলছো কেন একটা বেগুনির পেছনে তিনজনা? তিনজনা কোথায় বলো? দুজনা, খালি নাম কিনবে।
আমি তো বললাম যে আমি বেগুনি করছি।
হ্যাঁ হ্যাঁ, বেগুনি করছি।
লাল আলু
ওই জন্য তো বলছি আলু আলু কাঁচা কাঁচা আলু দিয়ে আলুর চপ।
আলু সেদ্ধ করতে হয়,
হুম,
এই দেখো একটা বেগুনির পিছনে আরেকজন চলে এসেছে।
আলু সেদ্ধ করতে হয়, তারপরে
কাঁচা কাঁচা আলু দিয়ে আলুর চপ করার কথা বলছিল, তা আবার বেগুনি করবে।
আদা রসুন আদা রসুন কাঁচা লঙ্কা ওটা পেস্ট করে হচ্ছে।
আদা রসুন পাচ্ছে কোথায় শনিবার?
সেটাই তো কথা, চপ খেতে হলে ওইভাবে করতে হয়।
একমাত্র বেগুনিটাই হয়।
হুম।
আচ্ছা তুমি, আমি জানি তুমি রেগে গেছো একটু একটু হলেও।
এবার রেগে যাবো কেন? আমি কি রাগ করে করলাম?
হাতগুলো ঠান্ডা, গায়ে চাদর ফাদর দেয় না কিছু না? না আলুর চপ না, থাক থাক, রাগ করো না, আর বলছি না।
আলুর চপটা পুরোপুরি মাকে হ্যান্ড ওভার করে দাও।
আলুর চপ, টমেটোর চপ, টমেটো চপের মধ্যে ধনে পাতা দিতে হবে, ঝাল ঝাল দিতে হবে, টমেটো দিতে হবে।
আমি কালকে আলুর পরোটা আমি কালকে আলুর পরোটাটা পুরোটাই নিজের হাতে করবো একা।
সিরিয়াসলি? আরে দারুণ ব্যাপার। দুপুরে না রাতে?
রাতে
মানে সকালের ব্রেকফাস্টে?
রাতে সকালবেলা আলুর পরোটা নিয়ে
রাতে আলুর পরোটা খাবো?
রাতে বেলায় ভালো হয়।
সকালবেলা আলুর পরোটা নিয়ে বসলে দুপুরে রান্নাগুলো কে করবে?
আলুর পরোটাতে চিকেন দিয়ে কালকে রাতে আমি খাবো?
হ্যাঁ হ্যাঁ,
বাহ বাহ, গ্রেট গ্রেট গ্রেট। তুমি তো খাও না চিকেন, আর বলে লাভ নেই।
বাহ,
এই বাড়িতে করা করা হলো এটাই ভালো না, দোকান থেকে কেন খেতে যাবো?
বলছি পার পিস দশ টাকা। মা যে কটা খাবে দশ টাকা করে দেবে, ও যে কটা খাবে দশ টাকা করে দেবে।
কপি।
কফিটা একটু কনসিডার করলাম। মাকে বলছিলাম বেগুনি এতগুলো হয়েছে, মেন গেটে একটা চট পেতে বসে পড়ি।
হুম।
হুম, ওরা তো করছে ব্যবসা, ওইখানে রুটির ব্যবসা করছে।
কারা করছে?
বা গ্রামে বাস করি, তার চারিপাশে অনেক ধরনের বস্তু বস্তু
বস্তু, ব দন্তান্বয় তয় হস্যু, বস্তু দেখতে পাই।
বস্তু দেখতে পাই,
হ্যাঁ, তারপর
যার যার মধ্য
যার মধনা, যার মধ্যে,
যার মধ্যে ম ধয় একার, যার মধ্যে কিছু পাখি প্রাকৃতিক পয়রফলা আকার কয়রি তয়হস্যি ক, যার মধ্যে কিছু প্রাকৃতিক পাত্রিক
ম ধয় জফলা একার, যার মধ্যে, হ্যাঁ, প্রাকৃতিক, পয়রফলা আকার, পয়রি তয় হস্যি ক, যার মধ্যে কিছু প্রাকৃতিক, প্রাকৃতিক এবং হুম হুম কৃত্রিম, কয়রি তয়রফলা হস্যি ম, কৃত্রিম।
এবং কিছু কিম কৃত্রিম কয়রি তয়রফলা হস্যি ম কৃত্রিম।
তার মানে কি হলো, আমরা যে শহরে বা গ্রামে বাস করি, আমরা কোথায় বাস করি? শহরে বাস করি।
তাল গাছ, তাল গাছ, তাল গাছ রবীন্দ্রনাথ ঠাকুর, তাল গাছ রবীন্দ্রনাথ ঠাকুর।
তাল গাছ রবীন্দ্রনাথ ঠাকুর, এটা বলতে হবে। এই রবীন্দ্রনাথ ঠাকুর এই কবিতাটা লিখেছে। আগেরটা যেমন হচ্ছে তোর কি যেন কবিতাটা ছিল, প্রার্থনা, যোগীন্দ্রনাথ সরকার লিখেছিল, আর এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছে তাল গাছ। কবিতা তুমি কবিতা তো লিখতে হয়, তুমি কবিতা লিখতে পারো?
হুম, ওই প্রার্থনা না এইটা
না এমনি তুমি নিজে নিজে বানিয়ে বানিয়ে কবিতা লিখতে পারো?
আগের ওই আগের বউ।
নিজে নিজে একটা কবিতা বানাবো, বানিয়ে বানিয়ে লিখে আমাকে দেখাবা তো, খাতায় লিখে নিজে নিজে একটা কবিতা বানাবা, যেমন পারো।
নতুন না আগের?
না তোমায় তুমি বানাবা, কারোরটা মুখস্থ না, তুমি নিজে নিজে একা একা বানাবা। চলো চলো পড়ো, বলো,
চমকে তুমি এখান থেকে ভয় পেয়ে গেছি।
পড়ো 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 পড়ো।
তাল গাছ, রবীন্দ্রনাথ ঠাকুর। তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উকি মারে আকাশে, মনে সাধ কালো মেঘ ফুড়ে যায় একেবারে, উড়ে যায় কোথা পাবে পা।
হোমওয়ার্ক কমপ্লিট করানো হলো, মানে হোমওয়ার্ক বলতে হোমওয়ার্ক হচ্ছে লেখার হোমওয়ার্ক ছিল না, যে পড়ানো ছিল। যাই হোক, এখন স্নান করব আর ডিনার কমপ্লিট হবে, ঠিক আছে। তো তারপরে সব শেষ, মানে সারাদিনের ব্লগিং শেষ। আর এখন বাজে হচ্ছে নটা চল্লিশ। আবার ফোন করি যে খেতে দেবে কিনা, তাহলে খেয়ে নেবো। খেয়ে আজকে এসে স্নান করবো, ঠিক আছে, তারপরে শোবো, এটাই আপাতত প্ল্যানিং। তো তো ঘড়ির কাঁটা বলছে হচ্ছে রাত্রি বাজে এখন সাড়ে বারোটা, সাড়ে বারোটা ঠিক নয়, ওই বারোটা দশ কুড়ি। ভিডিও এডিট করে এই জাস্ট মানে ডিনার কমপ্লিট করলাম, করে জনিকে নিয়ে বেরোনো, বাইক তোলা, এই টুকিটাকি কাজ, জনির বাটি ফাটিগুলোর যে খাবারগুলো বেঁচেছে, মানে যেগুলো খায়নি জনি, সেগুলো রাস্তার কুকুরকে দেওয়া, তারপরে জনির বিছানা করে দেওয়া, জনিকে ঢুকিয়ে আমি এডিট করলাম, করে স্নান করতে গেলাম। মানে এই ভিডিওর লাস্ট এইটুকু ক্লিপ খালি যোগ করে দিয়ে এক্সপোর্ট করলেই হয়ে যাবে। কালকে সকালে উঠে তারপরে আপলোড, টাইটেল থাম্বনেল, যেটা প্রত্যেক দিন করি এখন। মানে রাতে এডিট কমপ্লিট করে নিই, এক্সপোর্ট ফেক্সপোর্ট সব কমপ্লিট করে নিই, সকালবেলা ফাইল টেনে এ করে নিই। যাই হোক, এখন স্নান করে আসলাম, সাড়ে বারোটা বাজে, এখন শুয়ে পড়বো। আর সব কাজ কমপ্লিট, এখন শুয়ে শুয়ে ওয়েব সিরিজ বন্ধুদের সঙ্গে দেখতে পারি, অথবা আমি আমার কিছু ভিডিও হয়তো দেখতে পারি, মানে ট্রেডিং ফ্রেডিং রিলেটেড কিছু ভিডিও যদি দেখলাম দেখলাম, না দেখার চান্সই বেশি, ঘুম, সকালবেলা আবার কথা, ঠিক আছে। তো চলো মোটের ওপর জানি না ভিডিওটা যায়নি আজকে, অবশ্যই জানি সতেরো মিনিট না আঠেরো মিনিট হয়েছে দেখলাম, যেহেতু এডিটটা অনেকটা এগিয়ে রেখে দিয়েছি বা এডিটটা কমপ্লিট করে নিয়েছি। তো চলো মোটের ওপর আজকে এখানেই দিন শেষ হলো। আর সবশেষে একটা কথাই বলবো, রাত্রিকাল আগত, রাত্রিকাল আগত। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নেক্সট ব্লগে। তো ততক্ষণ খুব খুব ভালো থেকো, এখনকার মতো টাটা।